গ্যাং স্কুল গ্যাং ফিরে এসেছে, স্কুল গ্যাং স্কুল গ্যাং ফিরে এসেছে।
ও তিল ফুরকির ছা গল্প যদি শুনতে।
প্রাঙ্গিং টিম আবারও আগমন ঘটালো আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী। সম্প্রতি গতকাল পরিচালক আর্থিক সজীবের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন স্কুল গ্যাং নাটকের শুটিং ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে আরোহী মিম এবং সাকিব সিদ্দিক বসে আছে। এখন প্রশ্ন থাকতে পারে, তবে কি এই নাটকে দেখা যেতে পারে আরোহী মিম এবং সাকিবকে? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, স্কুল গ্যাং নাটকের শুটিং শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন আগে থেকে। তবে এরই মধ্যে বেশ কয়েকটি আপডেট দিয়েছিলেন পরিচালক। এতে কিছুদিন আগে বলেছিলেন তিনি স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে থাকবে না আরোহী সাকিব। আবার একই সময় তিনি এ কথা বলেছিলেন এবারে এই নাটকে বিশেষ বিশেষ কিছু ধামাকা থাকতে চলেছে, যেটা কখনো কল্পনা করতে পারেনি কেউ। তবে কি আরোহী সাকিবকে নিয়ে এরকম ভাবে ধামাকা দিলেন আমাদের পরিচালক, নাকি নাটকের মধ্যে থাকতে পারে অন্য কিছু চমক? এরকম প্রশ্ন থাকতে পারে হাজারো দর্শকদের। আসলে স্কুল গ্যাং নাটক সিজন ওয়ান সিজন টুর চেয়েও দশ গুণ স্পেশাল হতে চলেছে এই নাটক সিজন থ্রি। তাই উপভোগ করতে হবে একসাথে সবাইকে। এবং এই নাটকে কিন্তু মিরাজের বিপরীতে অবশ্যই থাকতে চলেছে আরোহী। ইতিমধ্যে বেশ কিছু নাটকের শুটিং এর ভিডিও কাজ কমপ্লিট করে ফেলেছেন আমাদেরকে না জানিয়ে বলা যায়। স্পেশাল কিছু ধামাকা আর দর্শকদের আকর্ষণ করার জন্যই এরকম গুজব ছড়িয়ে আরোহী মিরাজের মধ্যে বিচ্ছেদের গল্পটা সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হয়েছিল। তো দর্শক, স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে কার সাথে কার জুটি দেখতে চান আপনি, মিরাজের সাথে আরোহীর নাকি সাকিবের সাথে আরোহী? কমেন্টে যে লিখে যেতে পারেন আপনার মূল্যবান মতামত। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।